আজ আমরা আলোচনা করব শেয়ার মার্কেটে কত রকম ভাবে ইনকাম করা যায়, সেইগুলো আমরা একটা টেবিলের মাধ্যমে ডিটেলসে দেখব। আপনারা ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন। চলেন তাহলে শুরু করা যাক। শেয়ার মার্কেটে ইনকাম করার উপায়কে আমরা প্রথমে দুই ভাগে ভাগ করে নিলাম। এক হলো ইনভেস্টমেন্ট আর দুই হলো Trading. তাহলে ইনভেস্টমেন্টের মধ্যে কি কি ভাবে, ইনভেস্টমেন্টও অনেক রকম ভাগ আছে বা প্রকার আছে, সেগুলাও দেখব, এবং Trading এর মধ্যে অনেকগুলা প্রকার বা ভাগ আছে, সেগুলাও দেখব। চলেন আমরা এবার ইনভেস্টমেন্টের ভাগগুলা দেখি। ইনভেস্টমেন্টের মধ্যে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো শেয়ার বাই বা সেল করে, এবং নিচে দেখেন লেখা আছে ডিভিডেন্ড, এবং নিচে লেখা আছে দেখেন ডিভিডেন্ড, আর দুই নম্বর ইটিএফ, আর তিন নম্বর হচ্ছে Mutual Fund বা এসআইপি। আমরা এইগুলা ডিটেলসটাকে বুঝে নিই। শেয়ার বাই বা সেল, বাই সেল আর ডিভিডেন্ড মানে আপনি যে কোনো একটা শেয়ার কিনে রাখলেন, হয়তো সাপোজ কথা বলছি একটা শেয়ার 100 টাকায় কিনে রাখলেন এবং সেটা পরবর্তীকালে 150 টাকায় বেচলেন, তাহলে সেটা হয়তো 50 টাকা প্রফিট হলো, এটা হলো Capital Gain, এরকমও করা হতে পারে। প্লাস ডিভিডেন্ড, যেটা যে কোনো শেয়ার, প্রতিটা শেয়ার, যেমন আমি উদাহরণস্বরূপ বলছি আইটিসি বা টিসিএস, বড় বড় কোম্পানিগুলো করে কি, তারা যে কোয়ার্টারলি রেজাল্ট বের করে সেখানে যে লাভ্যাংশ হয় সে লাভের কিছু পার্সেন্ট শেয়ারদের হোল্ডারদেরকে দেয়। যেমন ধরেন আপনি 100 টাকা করে 100 পিস শেয়ার কিনলেন, এবার কোম্পানি ডিভিডেন্ড দিল পার শেয়ার 2 টাকা, তাহলে কি হলো আপনার 100 পিস শেয়ার আছে, তাহলে আপনি পাবেন 100 গুণ চিহ্ন 2 ইকুয়াল টু 200 টাকা। এটা হলো ডিভিডেন্ড দেয়, এটা লাভ্যাংশ মাঝে মাঝেই দেয়, মানে বছরে একবার, কেউ দুবার, এক একটা কোম্পানি দুবার দেয়, এক একটা কোম্পানি একবার দেয়, এগুলাও এভাবেও ইনকাম হয়। প্লাস শেয়ারটা যে এরকম ভাবে বাড়বে এটাও ওভাবে ইনকাম করা যায়। আর ইটিএফ বলতে ধরেন আপনি Mutual Fund এর মতোই অনেকটা, কিন্তু জাস্ট একটু আলাদা। ইটিএফটা হচ্ছে আপনার যে কোনো একটা, যেমন ধরেন নিফটি 50 ইটিএফ, মানে আপনি যদি নিফটি 50 ইটিএফ কিনেন তাহলে নিফটি 50-র মধ্যে যে 50টা শেয়ার থাকছে, যেরকম পার্সেন্টেজটা ওয়েটেজ থাকবে আপনার টাকাটা ঠিক ওইভাবে পার্সেন্টেজ ওয়েটেজেই সেই শেয়ার গুলাতে লাগানো হবে। এটা হলো এইরকম জিনিস। এবং ইটিএফ এ আপনি সরাসরি নিজেই লাগাচ্ছেন, ওইভাবে পার্সেন্টেজ অটোমেটিক পার্সেন্টেজ ওটা লেগে যাচ্ছে। আর আরেকটা হচ্ছে কি আপনার Mutual Fund. মিউচুয়াল ফান্ডটা সাধারণত একটা বড় মানে অন্য একটা এক্সপার্ট থাকে, সেই এক্সপার্ট টাকাটা আপনার লাগাবে। আপনি এসআইপির মাধ্যমে প্রতি মাসে মাসে হয়তো টাকা দিলেন 2000, 1000, 5000, 500, যেভাবে খুশি সেভাবে দিলেন, যেরকম আপনার ক্যাপিটাল সেই হিসাবে আপনার ওরা এক্সপার্ট বসে থাকে, আপনি সেই এক্সপার্টরা আপনার টাকাটা লাগাবে। এক্ষেত্রে রিস্কটা খুবই কম, ইটিএফ এর রিস্কটা খুব কম, আর শেয়ার বাই বা সেলে রিস্ক বেশি। আপনাকে এর জন্য পড়াশোনা করতে হবে এবং সঠিকভাবে শেয়ারটাকে বাছতে হবে, তারপরে আপনি এটা কিনতে পারেন। তাহলে ইনভেস্টমেন্ট এই তিন প্রকারই সাধারণত দেখা যায়। এবার আমরা Trading এ দেখবো। Trading এর কিন্তু অনেক রকম প্রকারভেদ আছে এবং Trading কিন্তু হাই রিস্ক। চলেন আমরা Trading গুলার দেখবো এবার তাহলে কিরকম কিভাবে লাগানো যায়।
Trading কে আমরা সাধারণত 5 ভাগে ভাগ করে নিয়েছি। একটা হলো ইন্ট্রাডে Trading, আমরা এক এক করে সব এক্সপ্লেন করব। প্রথমে হলো ইন্ট্রাডে Trading. ইন্ট্রাডে Trading মানে ডে Trading যাকে বলে, মানে আজকে আপনি কিনবেন এবং আজকেই বেচতে হবে। যেমন সকাল 9:15 থেকে স্টার্ট করে 3:20-র মধ্যে আপনাকে সেটেল করে নিতে হবে। এটা হলো ইন্ট্রাডে Trading. আপনি যে কোনো শেয়ার কিনেন বা বেচেন, যাই করেন, এটা এরকম করতে হবে। আর একটা কথা, Trading কিন্তু হাই রিস্ক, সাবধানে। এবং আরেকটা হচ্ছে সুইং Trading. সুইং Trading বলতে 2 বা 3 দিনের জন্য আপনি যে কোনো একটা স্টক বা শেয়ার কিনলেন, স্টক কিনলেন, হয়তো দেখা যাচ্ছে 2-3 দিনের মধ্যে কিছুটা প্রফিট হলো, আপনি বের হয়ে আসলেন। এটা হলো সুইং Trading, সাধারণত এরকমই হয়। পজিশনাল Trading সাধারণত যেরকম আমরা বলি শর্ট টার্ম Trading কে বলা হয় পজিশনাল Trading. মানে আপনি একটা শেয়ার কিনলেন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস অন্তরের মধ্যে একটা ধরেন কোনো একটা প্রফিট পেলেন, সেই প্রফিটটাকে গেন মানে বুক করে আপনি বিক্রি করে দিলেন। এটা হলো পজিশনাল Trading. তাহলে আমরা শিখলাম ইন্ট্রাডে Trading, সুইং Trading এবং পজিশন Trading. আমরা আর একটা জিনিস দেখব, স্ক্যাল্পিং। Trading এর মধ্যে স্ক্যাল্পিং কিন্তু খুবই খুবই রিস্কি এবং হাই স্পিডে করতে হয়। স্ক্যাল্পিং হচ্ছে জাস্ট একটা স্পাইকের মধ্যেই সবকিছু কমপ্লিট। যেমন যদি বলতে চাই, আপনি দেখেন, আপনি হয়তো কিনলেন, 1 মিনিটের মধ্যে আপনি বিক্রি করে দিলেন, বা 1 সেকেন্ডের মধ্যে, মানে 1 সেকেন্ড তো সম্ভব না, কয়েক সেকেন্ড, মানে দেখা যায় 20, 30, 40 সেকেন্ডের মধ্যে আপনার প্রফিট হয়ে গেলে বিক্রি করে দিলেন। এটা হলো স্ক্যাল্পিং। স্ক্যাল্পিং খুব কম টাইমের মধ্যে হয়, 30-40 সেকেন্ড থেকে শুরু করে 1-2 মিনিটের মধ্যে আপনাকে ক্লিয়ার করতে হয় স্ক্যাল্পিং এ। আর একটা জিনিস খুবই হাই রিস্ক যেটা, যে Trading টা, সেটা হলো কি option trading and future trading. এই অপশন অ্যান্ড ফিউচার Trading এ আপনার ক্যাপিটাল দ্রুত গেন হতে পারে এবং দ্রুত লস হতে পারে। এবং এই অপশন Trading অ্যান্ড ফিউচার Trading টা হলো কি জিরো সাম গেম। অনেকটা আপনি প্রফিট করলে কেউ একজন লস করবে, বা কেউ একজন প্রফিট করলে কেউ একজন লস করবে। এটা হলো জিরো সাম গেম। তো এই অপশন Trading টা হচ্ছে কি, যে কোনো কোম্পানির আপনি বা হয়তো যে কোনো একটা ইন্ডেক্সের অপশন Trading এর মধ্যে ইন্ডেক্সের হয়তো কোনো আপনি বাজি লাগানো যেটাকে বলা হয়, যে এইটা এত যাবে, সেইভাবে বাজি লাগানোতে একটা ছোট প্রিমিয়াম দিতে হয়। সাপোজ কথা ধরেন, আমি একটা উদাহরণস্বরূপ বলছি, অপশন Trading বললো বিরাট কোহলি ধরেন 40 রানে ব্যাট করছে রানিং এ, আপনি বললেন বিরাট কোহলি সেঞ্চুরি করবে। এবার একজনা বলবে কি তাহলে তুমি 30 টাকা দাও বা 20 টাকা দাও, যদি সেঞ্চুরি করো তোমাকে আমি এত টাকা বা এরকম বলবো, এরকম ভাবে বাজি ধরার মতো। এটার সম্ভাবনা খুবই কম, জাস্ট 10 জনের মধ্যে জাস্ট একজনাই প্রফিট করে এবং বেশ যথেষ্ট রিস্ক এটা, ঠিক আছে।
তাই ShareMarket খুবই রিক্সি। এখানে ইনভেস্ট করার আগে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।